গো তোমার তো থিয়ে আসলাম, ভালো লাগছে না। এই তোমার এই ঢাকায় থিয়ে আমি নানির বাড়ি আসলাম, আমার তো আর ভালো লাগছে না তোমার ছাড়া, কি আর বলবো তোমার জন্যে।
এই তো আসছি। ওই এ ভাই তুই কি
হ্যাঁ, তুই আমার কলার ধরলি?
তুই আর মারলি? তোর বাড়ি কনে?
আমার বাড়ি ঢাকায়।
তোর বাড়ি ঢাকায়। তুই এবার আর মহল্লা এসে পাট দেখাচ্ছিস, তোর এত বড় করে যা। দাঁড়া, আমি বড় ভাই ডাকছি, দাঁড়া।
যা, তোর কোন ভাই আছে? আমার বাড়ি ঢাকায়, ডেকে নেবান, যা ডেকে নিয়ে আয়।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমার? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা সাকিব?
ভাই ভালো না ভাই, এলাকায় বাড়িতে স্কুল ওখানে কি করে দিচ্ছে দেখেন, এসব ফুলে ফেললে মাল মেরে।
কি আমাদের এলাকায় কোন পোলাপান এসে আমাদের গ্রামে ছেলেপিলে গায়ে হাত দেয় কই দেখি? তুমি আমার ছোট ভাই, তোমার মেরিছে মানে তো আমার মেরিছে, কই সে কিরা? চলো দেখি।
চিনি না, বললো ভাই ঢাকার থেকে এসে।
ঢাকাতে এসে তা সে কই কনে?
আচ্ছা ভাই ঠিক আছে চলেন। ভাই এই যে ভাই এটি মেরেছে ভাই, এই যে এই যে
এই কলার ছাড়, হ্যাঁ ছাড়। তোমার বাসা কোথায় আর এখানে কি কি করতে এসেছো?
ভাই আমার বাড়ি তো ঢাকায়।
ভাই আর মেরেছে ভাই, ওর মারতে হয় ভাই, ওর মারতে হবে ভাই।
এ থাম, চুপ কর, আমি এখানে রয়েছি না, দেখছি কি করা যায়। তুমি কি এখানে ঘুরতে আসছো না কারো বাসায় আসছো? তোমার তো আগে কোনোদিন দেখিনি।
হ্যাঁ ভাই, আমি বেড়াতে আইছি আলু সিরাজের বাড়ি। আলু সিরাজ আমার নানা হয়।
আলু সিরাজ তোমার নানা হয়?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আর মেরেছে ভাই, ওর মারতে হয় ভাই, ওর মারতে হবে
ওই দাঁড়া দাঁড়া, আমি কেন রয়েছি না, দেখছি বিষয়টা, দাঁড়া থাম। আলু সিরাজ তোমার নানা হয়? আলু সিরাজ তো আমার চাচা হয়, তাইলে তো তুমি আমার সম্পর্কে ভাই হচ্ছ।
আরে বাস, আপনি তাহলে আমার ভাই হন?
ভাই, ভাই ওর মারতে হবে ভাই।
এই থাম, তোমরা না ঢাকায় ঠিকতে তা কবে বাড়ি আইসাও?
আজকে আইছি ভাই, 2 দিন মতন হচ্ছে।
ভাই ভাই তোর মারবেন না ভাই, চলেন ভাই, খা দিবি পুরা।
ও আমার ভাই হয়, যা গেছে যা। চলো ভাই, যে চা মা খাই।
চলেন ভাই, চলেন চলেন, চা খেয়ে আসি, চলেন।
এ নাও বিড়ি খাও।
না ভাই আপনি ধরান, থাক। না তুমি ধরাও না।
আমাদের এলাকা আইসো তা এলাকাটা কেমন লাগছে?
ভালোই তো লাগছে ভাই, এলাকার পোলাপান ভালো না।
তুমি এলাকা আইসো তা আমারে বলবা না? পোলাপান সব তোমার ভাই ভাই কিরে ডাকবে।
ওরে তো মেরেই দিতাম ভাই, ওরে মেরে আমি ঢাকায় চলে যেতাম।
না না না, ওইসব করা যাবে না। ও আমার এলাকার ছোট ভাই, তুমি আমার ভাই, থেকে ওইসব করতে হবে না।
আচ্ছা ভাই বাদ দেন, এসব ঝামেলা করবেন না, বাদ দেন। এই নেন ব্রিজ, আপনি জ্বালান, চলেন ওঠেন। চলেন।